अदावत मुझसे क्यों इतनी, मैं तो कुरान का दाई हूँ, रसूलुल्लाह का वारिस, सहाबा का सिपाही हूँ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমাদের ধারাবাহিক আলোচনা চলতেছিল সমাজে প্রচলিত কতিপয় বেদাত নিয়ে। আগের পর্বে আমরা সমাজে প্রচলিত কিছু বেদাত নিয়ে আলোচনা করেছিলাম। এ পর্বেও আমরা ইনশাআল্লাহ সমাজের কতিপয় বেদাত নিয়ে আলোচনা করব। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। জুমার দ্বিতীয় খুতবার সময় মসজিদের জন্য চাঁদা ওঠানো এটা বেদাত। তবে জুমার দ্বিতীয় খুতবার সময় কোনো টাকা পয়সা উঠানো এবং কোনো টাকা পয়সা দেয়া নেয়া এগুলো নাজায়েজ। এ সময় কোনো টাকা পয়সা দেয়া নেয়া তো দূরের কথা, বরং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি এ সময় কেউ কোনো কথা বলে, তাকে যে ব্যক্তি বলবে চুপ কর, তার জুমা হবে না। বুখারী হাদিস নাম্বার 881, মুসলিম হাদিস নাম্বার 1845। তবে টাকা পয়সা উঠানোর বিশেষ প্রয়োজন হলে ইমাম নামাজের সালাম ফেরানোর পরপরই তার ব্যবস্থা করতে পারে, এতে কোনো সমস্যা নেই। কিন্তু জুমার দ্বিতীয় খুতবার সময় মসজিদের জন্য চাঁদা উঠানো এগুলি সম্পূর্ণরূপে বেদাত। জুমার দিনে সিন্নি মান্যত করে মসজিদে পাঠানো এবং তা বিলি করা বেদাত। প্রকৃতপক্ষে মান্যত মানার মধ্যে কোনো ফায়দা নেই। অবশ্য কেউ যদি একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যে মান্যত করে তা অবশ্যই পূর্ণ করা ওয়াজিব, তবে তা দিতে হবে প্রতিবেশী গরিব মিসকিনদেরকে। তা না করে মান্যতের সিন্নি কিংবা অন্য কিছু জুমার দিন মসজিদে পাঠায় দেওয়া এবং সেখানে বিলি করা, তো এটা বেদাত। তারাবিহের নামাজে 4 রাকাত পরপর সশব্দে এবং সম্মিলিতভাবে দোয়া পড়া ও মোনাজাত করা এটা বেদাত, কারণ এর কোনো ভিত্তি নেই। ও সময় দোয়া পড়া ও মোনাজাত করা সম্পূর্ণ গতানুগতিক। যে কোনো ইবাদত বা আমল আল্লাহ রাসূলের নিয়মে হতে হবে, অন্যথায় সেটা গ্রহণযোগ্য হবে না।
বুখারী হাদিস নাম্বার 2501। জানাজার নামাজ পড়ার শুরুতে প্রথম তাকবীরের পর সানা পড়া, এটা যদিও ইখতিলাফি মাসালা, তো আমার কাছে মনে হয় তাকবীরের পর সূরা ফাতিহা পড়া উত্তম। জানাজার নামাজ পড়ার পর সম্মিলিতভাবে পুনরায় দোয়া করা, এটাও বেদাত। কারণ এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দোয়া বা মোনাজাত করেছেন বলে কোনো প্রমাণ নেই। আর জানাজার নামাজটি হলো নামাজের ভঙ্গিতে একটি বিশেষ দোয়া। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটি যেভাবে করেছেন তা সেভাবে করাই সুন্নত। এর উপর অতিরিক্ত কোনো আমল করা সেটাই হলো বেদাত। ছেলে মেয়ের আকিকা কিংবা ছেলের খতনা অথবা মেয়ের কান ফোড়ানোকে কেন্দ্র করে খানা পিনার আয়োজন করা, আমোদ প্রমোদের অনুষ্ঠান করা, এটা বেদাত। প্রকৃতপক্ষে আকিকা, খতনা ও কান ফোড়ানো মুসলমানদের জন্য নবী রাসূলগণের একটা ফিতরাতি সুন্নতি আমল। তো এসব আমলের ক্ষেত্রে ঘরোয়াভাবে খাওয়া দাওয়া করাই সুন্নত। এক্ষেত্রে ঘরোয়া পরিবেশের বাহিরে কোনো খানা পিনার আয়োজন করা, আমোদ প্রমোদের অনুষ্ঠান করা এবং তাতে বিভিন্ন উপহার গ্রহণ করা, এগুলো সম্পূর্ণরূপে বেদাত ও নাজায়েজ। রোজার ক্ষেত্রে কিছু বেদাত। রমজান মাসের আগমনকে স্বাগতম জানিয়ে স্বাগত মিছিল বের করা বেদাত। কারণ রমজান মাসের আগমনকে স্বাগত জানিয়ে র্যালি বা মিছিল করা এটা দ্বীনের কোনো আমল বা ইবাদত বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, তেমনি এটা সাহাবীদের মধ্যে স্বীকৃত নয়। সুতরাং এই কাজ সওয়াব মনে করে করলে স্পষ্ট বেদাত হবে। রাত্রে সেহরি খাওয়ার পর মুখে উচ্চারণ করে আরবিতে কিংবা মাতৃভাষায় নিয়ত পড়া, এটা একটা বেদাত। নিয়ত সম্পূর্ণ মনের ব্যাপার, মুখে নিয়ত করতে হবে, না করলে হবে না, এরকম মনে করাটা বেদাত। তো আমরা হজের কিছু বেদাত নিয়ে আলোচনা করব। হজের উদ্দেশ্যে বের হয়ে প্রথমে বাইতুল্লাহ জিয়ারত না করে সরাসরি মদিনা জিয়ারত করা, এটা বেদাত। হজের উদ্দেশ্যে বের হয়ে প্রথমে বাইতুল্লাহ জিয়ারত না করে সরাসরি মদিনা নবীজির রওজা জিয়ারত করা, এটা বেদাত।
প্রকৃতপক্ষে হজের সময় মদিনা জিয়ারত করা হজের কোনো অংশ নয়। তবে যে কোনো মুসলমানের জন্য জীবন একবার হলেও মদিনা শরীফ জিয়ারত করার সুযোগ লাভ করা একটা বিরল সৌভাগ্যের বিষয়। তাই অন্তত হজ করতে গিয়ে হলেও মদিনায় যাওয়ার যে সুযোগটা আছে তা কিছুতে হাতছাড়া করা ঠিক নয়। সুতরাং কিন্তু তা আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহর জিয়ারতের পূর্বে করা ঠিক নয়। হজের নিয়তে বের হলে প্রথমেই বাইতুল্লাহ জিয়ারত করতে হবে এবং তারপর হজের সময় অনুসারে তার পূর্বে অথবা পরেই মদিনা শরীফ জিয়ারতে যাওয়াটা ভালো। এটাই সহি এবং এটাই সঠিক দর্শন। বেদাতি নিয়মে হজ করা হলে এটা তেমন একটা গ্রহণযোগ্য নয়। আর যারা হজের উদ্দেশ্যে বের হয়ে এহরাম ব্যতীত জেদ্দায় অবতরণ করে এবং জেদ্দা থেকে মদিনায় গিয়ে মদিনায় অবস্থানের পর মক্কায় পৌঁছার পথে জুলহুলাইফায় এহরাম বাঁধে, তাদের হজ শুদ্ধ হবে না, কারণ তারা প্রথমেই জেদ্দায় প্রবেশের সময় এহরামের হদ লঙ্ঘন করেছেন। হজের উদ্দেশ্যে বের হয়ে কেউ এহরাম ব্যতীত কোনো হুদুদে এহরাম অতিক্রম করা এটা জায়েজ নেই। এর জন্য এই বিষয়গুলি খেয়াল রাখা উচিত। হজ করার সময় বাইতুল্লাহ তাওয়াফের ক্ষেত্রে সাফা মারওয়া সাইর সময়, মিনায় অবস্থানের সময়, আরাফাতের ময়দানে মুজদালিফায় এবং মিনায় জামরাতের সময় ওইসব দোয়া পড়া বেদাত যেসব দোয়া আল্লাহ রাসূল কিংবা সাহাবা কেরাম পড়েছেন বলে কোনো প্রমাণ পাওয়া যায় না। কারণ বেদাত কাকে বলে? বেদাত তো তাই যেগুলি আমল বা ইবাদত হিসাবে আল্লাহ রাসূল কিংবা সাহাবা কেরাম করেননি। তাই যেসব হজের বইতে ভিত্তিহীন দোয়াসমূহ আছে এগুলি পড়া স্পষ্ট বেদাত হবে। হজের সংশ্লিষ্ট জায়গাসমূহে অর্থাৎ মসজিদে হারাম, মাতাফে, সাফা মারওয়ায়, মুজদালিফায়, মিনায়, আরাফাতে এগুলোতে কাফেলাগত বা দলবদ্ধভাবে মুনাজাত করা বেদাত। প্রকৃতপক্ষে উল্লেখিত জায়গাসমূহে সুন্নত হল নিজে নিজে যত বেশি পারা যায় তত বেশি দোয়া করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব জায়গায় দলবদ্ধ কিংবা সম্মিলিতভাবে কোনো দোয়া করেননি। আল্লাহ তাআলা আমাদেরকে এ সমস্ত বেদাত থেকে দূরে থাকার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ আমরা আগামী পর্বে আরো কিছু কতিপয় বেদাত নিয়ে আলোচনা করব। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ।